প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী মাকসুদ হোসেনের এলাকা মুসাপুরে নির্বাচনী গণসংযোগ করে চমক দেখালেন নারায়ণগঞ্জ ৫ আসনে খেলাফত মজলিস মনোনীত ও জামায়াত এনসিপি সহ ১০ দল সমর্থিত দেয়ালঘড়ি মার্কার প্রার্থী ABM Sirajul Mamun. ২ ফেব্রুয়ারি সোমবার তার পদচারণা ছিল বন্দরের মুছাপুর ইউনিয়ন এলাকায়। দিনব্যাপী গণসংযোগে ব্যাপক সাড়া পেয়েছেন বলে দাবি জামায়াতে ইসলামীর এই ১০ দলীয় জোট নেতৃবৃন্দের। সোমবার সকাল ৮:৩০টায় বন্দরের মুছাপুর ইউনিয়নের হাজী সাহেবের মোড় থেকে গণসংযোগ শুরু করে দুপুর ২টা পর্যন্ত ইউনিয়নের বিভিন্ন এলাকায় ব্যাপক গণসংযোগ। তারা আশা প্রকাশ করেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লড়াই হবে বিএনপি, জামায়াত, স্বতন্ত্র, কিন্তু বিপুল ভোটে জয়ী হবেন জোটের এই প্রার্থী দেয়ালঘড়ি প্রতীকের এই প্রার্থী ABM Sirajul Mamun. Muchapur ইউনিয়নে গণসংযোগকালে ABM Sirajul মামুনের সাথে উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের ও জামায়াত জোটের শরিক দলের সদর ও বন্দর থানা এলাকার নেতৃবৃন্দ। এ সকল নেতাকর্মীদের দাবি, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হলে নারায়ণগঞ্জ ৫ বিপুল ভোটে জয়ী হবেন জামায়াত জোটের এই দেয়াল ঘড়ি। আগামী ১২ ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচনের ঘটতে এই দাবির প্রতিফলন। Desk report, NNTV.